তোমরা আমাকে বলেছো গাঁদা ফুলের বীজ তৈরি করে কিভাবে আমরা সংরক্ষণ করি সেটা একটা ভিডিওর মাধ্যমে দেখাতে। আজকের এই ভিডিওতে তোমাদের আমি সেটাই দেখাবো। সবার প্রথমে গাছ থেকে গাঁদা ফুল তুলে নেওয়া হয়, তারপরে ফুলগুলো বাড়িতে আনার পর কড়িটুকু রেখে পাপড়িগুলো কেটে বাদ দেওয়া হয়। তারপরে এই কড়িগুলোকে মাঠের মধ্যে নিয়ে আসা হয় ভালোভাবে শুকানোর জন্য। যেহেতু এখন শীতের বেলা তাই কড়িগুলো শুকাতে একটু বেশি টাইম লাগে। তারপরে পনেরো কুড়ি দিন মতো রোদে শুকানোর পর কড়িগুলো ভালোভাবে শুকিয়ে গেলে তারপরে একটা লাঠির সাহায্যে কড়িগুলোকে সুন্দর করে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। তারপরে কিছু সময় পর কড়িগুলো ভালোভাবে ফাটানো হয়ে গেলে দেখো কড়ি থেকে কত সুন্দর বীজ তৈরি হয়ে গেছে। এখনো কিন্তু আমাদের বীজ ভালোভাবে তৈরি হয়নি। তোমরা এখন আমার হাতের মধ্যে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বীজের মধ্যে ময়লা হিসেবে থেকে যায়। এবার বীজগুলোকে পরিষ্কার করার জন্য একটা চালনের মধ্যে বীজগুলোকে রেখে ভালোভাবে নাড়ালে নিচে বীজগুলো পড়ে যাবে এবং ওপরে কিন্তু ময়লাগুলো থেকে যাবে। তারপরে এই পরিষ্কার বীজগুলো আরো পাঁচ সাত দিন রোদে শুকানোর পরে আমাদের বীজ ভালোভাবে তৈরি হয়ে যাবে। তারপরে এই বীজগুলোকে ড্রামের মধ্যে ভরে মুখটাকে এমনভাবে আটকে দিয়েছি যাতে এর ভিতরে জল বা হাওয়া প্রবেশ না করে। এইভাবে কিন্তু বীজটাকে আমরা এক বছর রেখে দেবো এবং কার্তিক পৌষ মাসে আমরা বীজটা রোপণ করবো। আমাদের এই বীজের সম্বন্ধে আর অন্য কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি জানিয়ে দেবো।